আমাদের পশ্চিমবঙ্গে যারা কমিউনিস্ট এবং বুদ্ধিজীবী আছে, তারা সাধারণত সবাই কোনো কিছু হলে পশ্চিমবাংলায় মিছিল হয়। আমরা দেখেছি রিজওয়ানুরের মিছিল, আমরা দেখেছি 2001 সালে সিপিএমের সাম্রাজ্যবাদের বিরুদ্ধে মিছিল, আমেরিকায় যখন আফগানিস্তানে বোমা মেরেছিল তখন এর মিছিল আমরা দেখেছি। প্রত্যেকটা মিছিলে লোক ভিড় হতে আমরা দেখেছি। ইসরায়েলে প্যালেস্টাইনের যখন হামলা হয়েছিল, প্যালেস্টাইন মানে গাজা হামলা হয়েছিল, তখন আমরা দেখেছি কলকাতার বুদ্ধিজীবী, কমিউনিস্ট, সিপিএম, তৃণমূল কংগ্রেস এদের মিছিল। এরা মিছিল করতে পটু, এরা মিছিল করে, মিছিল করবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আজ যখন ইরানে মৃত্যুর বন্যা বয়ে যাচ্ছে তখন চুপ। সেকুলারপন্থী লোকেরা তখন চুপ কেন? কারণ সেকুলারপন্থী লোকেদের রুটি শাখার জায়গা হচ্ছে এই হিন্দুত্ববাদীরা। যখন দেখবেন আপনার একজন মৃত্যু হবে যে কোনোভাবে মুসলিম ধর্মাবলম্বী মানুষের, দেখবেন সব সেকুলারপন্থী বামপন্থী রাস্তায় নেমে গেছে। সেলিমবাবু চিৎকার করছেন, ফিরহাদবাবু গলা উঁচাচ্ছেন, কিন্তু এখন চুপ। মারছে মুসলমান, মরছে মুসলমান। 12,000 মুসলমান মেরে দিয়েছে মুসলমান শাসক, কিনা ইসলামকে বিশ্বাস করে, ইসলামের বিরুদ্ধে ধর্ম অতিষ্ঠ করে দিয়েছে তাদেরকে, জ্বালা যন্ত্রণা, সেই জন্য তারা রাস্তায় নেমে চিৎকার করছে মোল্লাতন্ত্রের বিরুদ্ধে। আপনি ভাবুন, সিপিএম তো মোল্লাতন্ত্রের বিরুদ্ধে, সিপিএম তো ধর্মের বিরুদ্ধে, কিন্তু সিপিএম কেন সেলিম বাবু একটা কথাও বলছেন না ইরানের এই স্বৈরাচারী এইভাবে মৃত্যুর বন্যাকে বইয়ে দেওয়ার জন্য? বলবেন না। আপনি ভাবছেন পাশের বাড়ির সিপিএম নেতাটাকে জিজ্ঞেস করবেন, আচ্ছা ইরান নিয়ে কেন বলছেন না 12,000 লোককে মেরে দিয়েছে? বিভিন্ন সংবাদ সংস্থার খবর অনুযায়ী 12,000-এর কাছে লোককে মেরে দিয়েছে, প্রায় 1,000 শিশু মেরে দিয়েছে। ভাবুন তো, কিন্তু তবুও চুপ, নিস্তব্ধ এক পরিবেশ তৈরি করে রেখেছেন। এখন মিছিল হচ্ছে না, এখন ঝান্ডা নিয়ে কেউ বলছেন না, মাথায় ফেটি বেঁধে একটা বাচ্চাকে সেই তুলো বেঁধে বলছেন না যে এই মৃত্যু মিছিল বন্ধ করো, শাসক মোল্লাতন্ত্রের বিরুদ্ধে আমরা গর্জে উঠব। বলছেন না, বলবেন না। সেকুলারিজম ততক্ষণ যেখানে হিন্দু আছে সেখানে সেকুলারিজম আছে, যেখানে হিন্দু নেই সেখানে সেকুলারিজম। আপনি আপনার পাড়ার নেতাটাকে জিজ্ঞেস করুন, কেন মোহাম্মদ সেলিমের মুখে স্যালোটেপ, কেন মমতা ব্যানার্জির মুখে স্যালোটেপ, কেন আপনার অভিষেক ব্যানার্জির মুখে স্যালোটেপ? ইরানের মানুষরা কি মানুষ না? ইসরায়েলের মানুষরা মানুষ। ইসরায়েলের হামলায় যারা মরে তারা মানুষ। ইরানের হামলায়, ইরানের স্বৈরাচারী মোল্লাতন্ত্রের বিরুদ্ধে যারা কণ্ঠ খাড়া করছে তারা মানুষ। ভাবুন। এবার আপনার মনে হতে পারে যে ভাই, ইরান নিয়ে কেন, আমাদের পশ্চিমবাংলায় তো প্রচুর মানুষ মারা যাচ্ছে। হ্যাঁ, আমরা দেখেছি মুর্শিদাবাদে কিভাবে কেটে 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 জবাই করেছে চন্দন দাস আর তার ফ্যামিলিকে। আমরা দেখেছি পড়শি বাংলাদেশে পরপর হিন্দুদেরকে পিটিয়ে মারছে, কিন্তু স্তব্ধ, কোনো আলোচনা নেই, কোনো মিছিল নেই। মিছিল হবেই বা কেন? আপনি হিন্দু, আপনি হিন্দু হলে, হিন্দু মরলে, কালকে সমীর দাস মারা গেছে ফেনীতে, তার সে অটো চালক ছিল, সে কেন হিন্দু হয়ে অটো চালাবে, ব্যবসা করবে, খাবে, জিজিয়া কর দেবে না মুসলিম দেশে, তার জন্য তাকে পিটিয়ে মেরে দেওয়া হচ্ছে ফেনীতে। আপনার বিশ্বাস হবে না, আপনি বিশ্বাস করবেন না, কারণ আপনার বিশ্বাস করার দায় নেই, দরকার নেই। আপনার বিশ্বাস হারিয়ে গেছে। আপনি ঘরে ঘরে বসে ভাবছেন যে আমি বলছি আমি সাম্প্রদায়িক। হ্যাঁ, আমি সাম্প্রদায়িক। আপনি যদি ভেবে থাকেন আমি সাম্প্রদায়িক, সাম্প্রদায়িক। হিন্দুত্বের কথা বলা যদি সাম্প্রদায়িক হয়, সাম্প্রদায়িক। ধর্মীয় ধর্ম সবার, আমি কোনো ধর্মের বিরুদ্ধে নই, কিন্তু এটাও সত্য কথা যে ধর্ম আপনাকে বলে যে কাফেরদেরকে হত্যা করো, আমি তার বিরুদ্ধে। যে ধর্ম বলে যে শরিয়া আইন বলবৎ করো, আমি তার বিরুদ্ধে। যে ধর্ম বলে জিহাদ করো, আমি তার বিরুদ্ধে। আমি যেমন বলির বিরুদ্ধে, তেমন কুরবানির বিরুদ্ধে। আপনি কুরবানির বিরুদ্ধে না, আপনি বলির বিরুদ্ধে। আপনি সেকুলার, আপনি সেকুলারিজম দেখাতে গিয়ে সবসময় হারিয়ে যাচ্ছেন। এখন আর মোমবাতি মিছিল হবে না, আপনি দেখতে পাবেন না কলকাতার সড়কে, রাজপথে মিছিল দেখতে পারবেন না, কারণ পশ্চিমবাংলার মিছিলের যারা বুদ্ধিজীবী তাদের মুখে স্যালোটেপ পড়ে গেছে। কারণ ইরান পারস্য, এক সময়কার পারস্য, পার্সিদের দেশ ছিল। যে পার্সি রাহুল গান্ধীর বাবা, রাহুল গান্ধীর দাদু, সেই পার্সিরা আজ পারস্য নেই, iran হয়ে গেছে। আজ তারা সূর্য আর সিংহের পতাকা নিয়ে ছুটছে, ইসলামকে ত্যাগ করছে। 18,000 মসজিদে আগুন। ভাবুন, শরিয়া আইন কি ভয়ঙ্কর। একটা মুসলিম মেয়ে তার হিজাব পরে চলতে হবে, মুখ ঢেকে চলতে হবে, তার কোনো স্বাধীনতা নেই। ইসলাম তাকে স্বাধীনতা দেয়। সেই জন্য আজকে iran জ্বলছে, স্বাধীনতা নেই। কিন্তু স্বাধীনপন্থী, স্বাধীন চেতা বামপন্থীরা চুপ। স্বাধীন চেতা বামপন্থীরা কথা বলে না, তাদের মুখে কথা হয় না। কেন? কারণ ওটা মুসলিম, ওটা সেন্সিটিভ। সারা পৃথিবীর মুসলিমরা চুপ। ইরানে জেনোসাইড, মৃত্যুর মিছিল, আপনিও চুপ, আমিও চুপ। কারণ iran মারছে কে? মুসলমান। মরছে কে? যে ইসলামের বিরুদ্ধে বলছে যে ইসলামের এই মোল্লাতন্ত্রের আমরা মানছি না, মানব না। তাই চিনুন, আপনার সেলিমকে চিনুন, আপনার ফিরহাদকে চিনুন, আপনার নওশাদকে চিনুন। নওশাদ প্রচুর উদারপন্থী মুখে দেখা, সেই নওশাদকে প্রশ্ন, কেন ভাই ইরানের বেলায় তুমি চুপ? ইরানে কি জেনোসাইড হচ্ছে না? বাংলাদেশি হিন্দুদের মারা হচ্ছে, তাই নিয়ে তুমি কোনোদিন মিছিল করছো না, তুমি বলছো না, তুমি দেখাচ্ছ, রাজনীতি করছো। দুঃখের বিষয়, আমরা যারা হিন্দু, যারা সনাতন ধর্মে বিশ্বাস করি, তারা মনে করি সেকুলারিজম একটা পন্থা, সেকুলারিজম নিজেকে সেকুলার দেখানোর একটা ভাব তৈরি। ভাবের ঘরে চুরি করবেন না, ভাব থেকে বেরোন। ইরানের মানুষের কথা ভাবুন, পাশের দেশ বাংলাদেশের কথা ভাবুন। পাশের দেশ জ্বললে আপনি জ্বলবেন। প্রত্যেকটি মানুষ, পাকিস্তানে হিন্দুদের অবস্থা ভাবুন। যে ধর্ম অন্য ধর্মকে আশ্রয় দেয় না, আপনি ভারতবর্ষে বিশ্বের সব থেকে, ইন্দোনেশিয়ার পরে সব থেকে বেশি মুসলিম বাস করে ভারতবর্ষে। এই ভারতবর্ষে মুসলিমরা একটা দুটো ঘটনা ঘটলে হই হই করে বেড়াবে। বামপন্থীরা, বামপন্থী সেলিম, সেলিম মুখোশ বামপন্থী, এরা বলে না, এরা তখন গর্জে ওঠে। এখন বিবিসির খবরে দেখা যায় না বাংলাদেশের ইরানের মৃত্যু মিছিল, লেখা হয় না কিভাবে জেনোসাইড হচ্ছে মানুষকে, সাধারণ মানুষকে মোল্লাতন্ত্রের বিরুদ্ধে লেখা হয় না। কারণ সেখানে যারা আছে তারা এই বামপন্থী ঘরানার, এই মুসলমানপন্থী, বামপন্থী, মুসলমানপন্থী, ইসলামপন্থী লোকেরা।
তাই সবার কাছে আবেদন, এর বিরুদ্ধে, এই মোল্লাতন্ত্রের বিরুদ্ধে রুখে দিতে হবে আমাদেরকে। মোল্লাতন্ত্রের বাড়বাড়ন্ত যদি আপনার ঘরে আসে তাহলে কিন্তু বিপদ সম্মুখীন, কারণ ভয়ঙ্কর রূপ ধারণ করবে, আপনার স্বাধীনতা বলে কিছু থাকবে না। আপনার স্বাধীনতাকে লুণ্ঠিত করবার জন্য এই সেকুলাররা মোল্লাতন্ত্রকে নিয়ে এসেছে।